শায়েক আহমদুল্লাহ বৃষ্টির জন্য ইস্তেস্কার নামাজ পড়লেন কোন নামধারী আলেম বললেন উনি নাকি আবহাওয়ার বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়েছেন এবং হাত তুলে মোনাজাত করা অনেকভাবে ট্রল করেছেন এ বিষয়ে যদি কিছু বলতেন প্রিয় ভাইয়েরা ওলামাইকের আমের দায়িত্ব কি ওলামাইকের আমার দায়িত্ব হচ্ছে সমাজকে সচেতন করা মানুষকে সচেতন করা শায়েখ আহমদুল্লাহ উনি বৃষ্টির জন্য নামাজ পড়ছে সালাতুল কিন্তু সেই আহমদুল্লাহ সাহেবই অসংখ্য দিন বক্তব্যের মধ্যে বলেছে যে ফরজ নামাজের পরে কেন ফরজ নামাজের পরে এমনকি নফল কোন নামাজের পরেই পরে তুলে দোয়া করা সম্মিলিত দোয়া করা হাত তোলা জায়েজ নয় এটা বেদাত বেদাত বলছে আমি বুঝাইতে চাইলাম যে আপনি সারা জীবন বললেন ফরজ নামাজ হোক সুনত নামাজ হোক নফল নামাজ হোক সব নামাজের পরে হাত তুলে দোয়া করা বেদাত যদি বেদাত হয় আপনি সালাতুল ইস্তিসকে নামাজে হাত তুলে দোয়া করলেন কেন সাইক আহমদুল্লাহ খালি বৃষ্টির জন্য নামাজ পড়ে নাই শায়েখ আহমদুল্লাহ আস ফাউন্ডেশন বিগত তিন বছরে বাংলাদেশে পাঁচ লক্ষ ফলজ গাছের চারাও লাগাইছে কারা লাগাইছে খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে যারা চারা লাগায় তাদের সাথে শায়েখ আহমদুল্লাহর কাজের পার্থক্য আছে গাছ দিয়ে দিলাম লাগালে লাগা না লাগালে লাগা আমি খালি গণ্যর মধ্যে আনলাম হিসাবের মধ্যে আনলাম জি না আমরা গাছ সিলেক্ট করি গাছওয়ালার তথ্য থাকে ওই গাছ সাথে যোগাযোগ থাকে গাছটা লাগালেন বড় হলো কিনা গরু ছাগলকে খাওয়াই দিলেন কিনা আলহামদুলিল্লাহ পাঁচ লক্ষ গাছের মধ্যে আট থেকে নয় পার্সেন্ট গাছ যেটা মরে গেছে বা হয় নাই বাকি সব গাছগুলো বড়ো হয়েছে সুতরাং শায়েখ আহমদুল্লাহর বৃষ্টির আবহাওয়া দেখে শায়েখ আহমদুল্লাহ নামাজ পড়ে এরকম অসভ্য যেই বক্তা কথা বলবে ওটার বিবেক এবং অন্তর দুটাই মরে গেছে নচেত এইরকম বাজে কথা সে অন্তত বলতে পারে না এটা তো বলবে নাস্তিকবাদী লোকেরা এটা তো বলবে শাহবাগীরা এটা তো বলবে ইসলাম বিদ্বেষীরা যদিও এরকম কিছু নয় কিন্তু তারা বললে তাও মানে যে কিন্তু যখন কোন আলেম কথা বলে তখন বুঝতে হবে ওর অন্তরটা মরে গেছে ঠিক কিনা আমাদেরকে বোঝার তৌফিক অফিক দান করেন প্রিয় ভাইরা এই সূন্যারটা জিন্দা করছেন শাহেক আহমদুল্লাহ সমসাময়িক আমলে বাংলাদেশে বাংলাদেশে এখন সব জায়গায় এই আমলটা হচ্ছে এটা যে একটা আমল এটা অনেকেই জানতো না দুনিয়ায় সত্তর বছরে বহু নামাজ পড়ছে সালাতুল ইস্তেজকার নামাজ জীবনে পড়ে নাই কিন্তু নতুন করে এটা আমরা পড়তেছি আল্লাহর কাছে তওবা করতেছি আল্লাহর কাছে কল্যাণের দোয়া করতেছি এত মানুষের কল্যাণের দোয়া আল্লাহ ব্যর্থ করবেন না অন্তত আমাদের আমল নামার মধ্যে একটা শূন্য জিন্দা করার ইবাদত আল্লাহ বলে মিন কবুল করবেন ইনশা আল্লাহ প্রিয় ভাইরা আর যারা এরকম কথা বলেন আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন আল্লাহ তাদেরকেও হৃদায়ত দান করেন তাদের এই সকল বাজে কথার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন হাত তুলে দোয়া আল্লাহ রসুল যে কাজ যেখানে যেভাবে করেছেন সেটা করার নাম শুন না আপনি কোন জায়গার কে কোন জায়গায় লাগান আপনি উল্টা পাল্টা করেন কেন আপনি যদি যুক্তি দিয়ে চলেন তা আপনি যুক্তি দিয়ে তো আমার সাথে আপনি তিন মিনিট টিকতে পারবেন না নামাজ পড়াচ্ছে ভালো আমল কিচ্ছু নাই নবী করিম সাল্লামের মাসুম ছিলেন সাহাবাহেরাম আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে ঘোষণা যে আদুল ছিলেন তাহলে তাদের আমল নামার সাথে আমাদের আমল নামার হিসাবই চলবে না আজকের জুম্মান নামাজ দুই রাকাত প্রত্যেক রাখাতে দুইটা করে সিজদা দেয় প্রতি রাখাতে একটা করে রুকু দেয় জিজ্ঞাসা করব সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ কথা বলেন সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ তা আমরা আজকে নামাজে জোহরের গুনাগার আল্লাহ খাতাকার আমরা জহরের নামাজে চারটা সিজদা দেবো ভালো না খারাপ দিবেন আপনারা কেন দিবেন না আপনারা না বললেন একটু আগে সিজদা দেওয়া ভালো কাজ নবীজির গুণা ছিল না সাহাবাই মাসুম শাহাবাই কেরম আদুল ছিলেন আপনি চার সিজদা কেন দিবেন না বলবেন না নবী যেভাবে করছে ওইভাবে করা লাগবে আবেগ দেখানো যাবে না আপনি এই জায়গায় সিজদা হাজার ভালো হওয়ার পরেও আপনি আবেগ দেখায় চার সিজদা দেন না তো নবী কোন জায়গায় সম্মিলিত মোনাজাত লাগবে কোন জায়গায় লাগবে না ওটা দেখাই দিয়ে যান নাই এখন সালাতুল ইস্তেস্কার দোয়া আছে আপনি সেইটাকে আবার ফরজ নামাজের পরে সেট করেন অমুক নামাজের পরে সেট করেন এটা হচ্ছে যাদের মাথার মধ্যে আকল নাই দিন বুঝে না খালি আবেগ দিয়ে হৈ হই করে এটা হচ্ছে তাদের কথা যারা দিন ইসলাম বুঝে তারা এরকম কথা বলবে না ঠিক কি না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক শাহে আহমদুল্লার মতো এরকম আরও আহমদুল্লাহ আমাদের দেশে দান করুক বলেন আল্লাহ মাহমিন